বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা। 120 কিলোমিটার গতিতে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। আগামী 26 তারিখ নাগাদ দক্ষিণ আন্দামান সাগরের কাছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি ক্রমশ ঘনীভূত হয়ে সোমবার 27 তারিখ নাগাদ মধ্য বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে মঙ্গলবার 28 তারিখ নাগাদ এটি অতি শক্তিশালী গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে এবং পরবর্তীকালে এই অতি গভীর নিম্নচাপটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে শক্তি বাড়িয়ে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। প্রাথমিকভাবে এই ঘূর্ণিঝড়টি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে গেলেও পরবর্তীকালে এই ঘূর্ণিঝড়টি বাঁক নিয়ে আমাদের উড়িষ্যার দিকে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে এবং যদি এটি উড়িষ্যার দিকে চলে যায় তাহলে এটি পশ্চিমবঙ্গের উপকূলের দিকেও আছড়ে পড়ার একটা আশঙ্কা রয়েছে। এই সিস্টেমের ফলে দক্ষিণ ভারতের পাশাপাশি উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবার আমরা দেখে নেব এই সিস্টেমের ফলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করেছে একটি সুস্পষ্ট নিম্নচাপ, যেটি ক্রমশ পশ্চিম দিকে অগ্রসর হতে হতে চেন্নাই ও পুদুচেরির উপকূলের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে দক্ষিণ ভারতের উপকূলবর্তী জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। 22 তারিখ বুধবার দক্ষিণবঙ্গের আবহাওয়া বেশ পরিষ্কার থাকবে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। বৃহস্পতিবার 23 তারিখও দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার থাকবে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে 24 তারিখ শুক্রবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে পশ্চিম মেদিনীপুরে, খড়গপুর এবং কলকাতা, পাশাপাশি দক্ষিণ 24 পরগনার দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। শনিবার 25 তারিখ থেকে দক্ষিণবঙ্গে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু পরিমাণটা একটু বাড়বে। মূলত দেখুন, যদি আমরা দেখি উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, বিশেষ করে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে কলকাতার দিকে যদি আমরা দেখি খড়দা, কলকাতা, উলুবেড়িয়া এখানে একটু জল বৃষ্টি হতে পারে। বাকি ওপরের দিকে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকে যদি আমরা দেখি, দেখুন বাঁকুড়ার দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন 26 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা খুবই হালকা থাকবে। মূলত কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা এবং উত্তর 24 পরগনার কোনো কোনো জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে এদিকে কিছুটা দুর্গাপুর, সিউড়ি এবং বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার 27 তারিখ যদি আমাদেরকে দক্ষিণবঙ্গে সকাল থেকে বৃষ্টি কিন্তু পরিমাণটা একটু বাড়বে। বিশেষ করে সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বোলপুর, গুসকরা, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং কাটোয়া এবং পাশাপাশি চিত্তরঞ্জনের দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, মূলত ওপরের দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু হতে পারে, কিছুটা মুর্শিদাবাদ দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এবং রামপুরহাটের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং নিচের দিকে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর, শান্তিপুর, কাটোয়া, বোলপুর, গুসকরা, বর্ধমান এখানেও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন মঙ্গলবার 28 তারিখ দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে মূলত পশ্চিম দিকে জেলাগুলিতে বৃষ্টি হতে পারে এবং কিছুটা উপকূলবর্তী জেলার দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার 29 তারিখ দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশ ভালো হতে পারে। দেখুন মোটামুটি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে এই দেখুন উপকূলবর্তী দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, রায়দিঘি, কাকদ্বীপ এবং সুন্দরবন, হলদিবাড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে শান্তিপুর, চন্দ্রনগর, কলকাতা, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি পশ্চিম দিকের পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং যদি আমাদেরকে নলহাটি এদিকে দেখুন সিউড়ি, ধুলিয়ান, গোদ্দা, দুমকা এবং পাশাপাশি জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার 30 তারিখ যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা একই থাকবে। সকালের দিকে উপকূলবর্তী জেলার দিকে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বেলদা, জলেশ্বরের দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বর্ধমান, শান্তিপুর, চন্দ্রনগর, কলকাতা সংলগ্ন এলাকায়। এবার আমরা দেখে নেবো যে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। মোটামুটি মুর্শিদাবাদ দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টি হতে পারে সাহিবগঞ্জ, মালদা, ধুলিয়ান, নলহাটি, দুমকা, গোদ্দা, দেওঘর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং মুর্শিদাবাদ দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। দেখুন যদি আমাদের কি এই জায়গায় একটি জায়গা রয়েছে জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এই যে কয়েকটি জায়গা রয়েছে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি রামপুরহাটের দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। নিচের দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে নদিয়ার দিকে দেখুন যদি আমরা দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর এই সমস্ত জেলায় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকে যদি আমরা দেখি পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, বোকারো এখানেও বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে দেখুন যদি আমরা দেখি এদিকে সিউড়ি, বোলপুর এই সমস্ত জায়গাতেও জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিচের দিকে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন হলদিয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন যদি আমাদেরকে 31 তারিখ শুক্রবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা ভালোই থাকবে। মূলত পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, হলদিয়া এই সমস্ত জেলায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন পাশাপাশি বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সিউড়ি এবং পাশাপাশি ওপরের দিকে যদি আমরা দেখি মুর্শিদাবাদ এবং নলহাটি, দুমকা, গোদ্দা, ধুলিয়ান, দেওঘর এই সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি 1 নভেম্বর শনিবার দেখুন সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি ওপরের দিকে জায়গাগুলিতে কিন্তু একটু বেশি বৃষ্টি হতে পারে। মূলত দেওঘর এবং দেখুন মালদা এবং পাশাপাশি দুমকা, দুলিয়ানের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে পশ্চিম দিকের জেলাগুলিতে মূলত বৃষ্টি হতে পারে। বাকি কলকাতা, খড়গপুর এবং ঝাড়গ্রাম এই সমস্ত জেলায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা বৃষ্টি হতে পারে। রবিবার 2রা নভেম্বর দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু পরিমাণটা দুপুর থেকে বিকেলের মধ্যে হতে পারে। বিশেষ করে খড়গপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন খড়গপুর এদিকে দেখুন এদিকে কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি দেখি পশ্চিম দিকে জেলা যেমন পুরুলিয়া, বাঁকুড়া এবং কিছুটা দুর্গাপুর, আসানসোল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 3 নভেম্বর দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সকালের দিকে দেখুন ওপরের দিকে কিন্তু বৃষ্টি বেশ ভালো হতে পারে। মালদা এবং বাংলাদেশের রংপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গে যদি দেখি শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দেখুন ওদলাবাড়ি এবং দেখুন এদিকে দার্জিলিং, কালিম্পং, পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো যে 3 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। 3 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে জঙ্গিপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। নিচের দিকে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, দেখুন এই যে বর্ধমানের ওপরের দিকে জায়গাতে বিশেষ করে কৃষ্ণনগর, শান্তিপুর, কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও বেশ জল বৃষ্টি হতে পারে। এদিকে নিচের দিকে দেখুন যদি আমাদের চন্দননগর, কলকাতা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, বর্ধমান এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 4 তারিখ যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে। তবে সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং কলকাতা, কোলাঘাট, খড়গপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং কাটোয়ার দিকে দুর্গাপুর, সিউড়ি, নলহাটির এবং দেখুন এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বাংলাদেশের রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম সমস্ত বিভাগে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব 26 তারিখ থেকে বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা রয়েছে। দেখুন 26 তারিখ যদি আমরা দেখি বাংলাদেশে বিশেষ করে খুলনা, বরিশাল, কলাপাড়া, কিছুটা চট্টগ্রাম এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে দু এক পশলা বৃষ্টি হতে পারে। সোমবার 27 তারিখ দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, মূলত কয়েকটা জায়গাতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে দেখুন কয়েকটা জায়গা রয়েছে, বিশেষ করে শৈলকুপা, যশোর, সাতক্ষীরা এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। মঙ্গলবার 28 তারিখ দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কেমন কী সম্ভাবনা, মঙ্গলবার 28 তারিখ দেখুন যদি আমরা দেখি মূলত কলাপাড়ার দিকে একটু বৃষ্টি হতে পারে এবং চট্টগ্রামের দিকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে যদি আমরা দেখি দেখুন কিছুটা মহেশখালীর দিকেও বৃষ্টি হতে পারে। 29 তারিখ বুধবার দেখুন যদি আমরা দেখি বৃষ্টির কেমন কী সম্ভাবনা, দেখুন বুধবার কিন্তু সকাল থেকে খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু পরিমাণটা কিছুটা বাড়বে। মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 30 তারিখ দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা সকাল থেকে থাকবে। খুলনা, বরিশাল, কলাপাড়া এবং চট্টগ্রামের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। 30 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, মূলত রাজশাহী এবং মালদা সংলগ্ন যে কলাই, ময়মনসিংহ, মেহেরপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। 31 তারিখ শুক্রবার দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা সকাল দিকে থাকবে। রাজশাহী, মেহেরপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি খুলনার দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।